দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান বর্তমানে আবারও এক বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন। চলমান উত্তেজনা এবং শত্রুতা দ্বন্দ্বের এক নতুন স্তরে পৌঁছেছে। সম্প্রতি নয়াদিল্লি এবং ইসলামাবাদের মধ্যে উস্কানিমূলক মন্তব্য এবং সামরিক কার্যকলাপের কারণে পরিস্থিতি আরও জটিল হয়েছে। পাকিস্তান ভারতকে স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছে, যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে তীব্র ও বিধ্বংসী জবাব দেওয়া হবে। এই হুঁশিয়ারি পাকিস্তানের সেনাবাহিনী সম্প্রতি দিয়েছে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পরে, যা অনুষ্ঠিত হয়েছিল রাওয়ালপিন্ডির জেনারেল সদর দপ্তরে। সেখানেই পাকিস্তানের সামরিক শীর্ষ নেতৃত্ব একত্রিত হয়ে ভারতের সামরিক উত্তেজনামূলক কার্যক্রমের ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সভাপতিত্বে অনুষ্ঠিত দুশো বাহাত্তরতম কর্পস কমান্ডার কনফারেন্সে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা পরিস্থিতি, প্রতিরক্ষা প্রস্তুতি এবং চলমান সন্ত্রাসবিরোধী অভিযান নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠক শেষে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, ভারতীয় রাজনৈতিক এবং সামরিক নেতৃত্বের সাম্প্রতিক উস্কানিমূলক মন্তব্যে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। পাকিস্তান দাবি করেছে, ভারত তাদের মন্তব্যের মাধ্যমে শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লুটতে এবং যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। পাকিস্তান আরও বলেছে, এর ফলে দুটি দেশের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা অনেক বেড়ে গেছে। মে মাসে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর হামলার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ভারত এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত গোষ্ঠীকে দায়ী করে এবং কিছু বিমান হামলা চালায়। পাকিস্তানও তার প্রতিক্রিয়া জানিয়ে বনিয়ান ওম মারসুস নামে একটি প্রতিরক্ষামূলক অভিযান চালায়, যেখানে তারা দাবি করে ভারতের ছয়টি যুদ্ধবিমান এবং বহু ড্রোন ধ্বংস করা হয়েছে। এখন দুই দেশের মধ্যে যে কোনো সামরিক সংঘর্ষের জটিলতা আরও গভীর হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি আন্তর্জাতিক মহলও সতর্ক দৃষ্টিতে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, কারণ একটি পূর্ণমাত্রার যুদ্ধ শুধু ভারত পাকিস্তান নয়, বরং পুরো দক্ষিণ এশিয়া ও বিশ্ব নিরাপত্তার জন্য মারাত্মক ফলাফল ডেকে আনতে পারে।